এই যে লাগাইছিস
কোথায় লেবুর ডাল কেটে লাগিয়েছে? না না, ওটা গোলাপ গাছের মধ্যে ছিল। এই জন্য দেখ কত লেবু হয়েছে আমাদের, অনেক লেবু হয়েছে।
ওই দেখো, ওই গাছটা বড় হয়েছে।
লেবুর সাইজ গুলো দেখো,
হ্যাঁ
ওই তো দেখো, ওই গাছটা বড় হয়েছে তো।
হ্যাঁ, কোন গাছটা গো?
ওই
হ্যাঁ, এই কামরাঙা গাছটাতেও কামরাঙা হয়েছে। এর ডালগুলো তো আগের দিন ভেঙে ছোট করে দিয়েছি সবগুলো। এই দেখো,
কিন্তু আমি তো ওটা ছিল, ওর পাতাগুলো কই
ওই দেখো ওই পাশেও কতগুলো হয়েছে। এই দেখো এখানেও কতগুলো হয়েছে।
দেখিনি তো।
দেখে পাতাগুলো দেখেছি, এই পাতা
শোনা দেখেছো? এই দেখো, এই দেখো আগের দিন আমি বেগুন গাছ লাগিয়েছি। এই যে
আচ্ছা, একটা জবা ফুলের ডাল ভেঙে লাগালাম, সেটা কি ফেলে দিয়েছো?
এই লেবু গাছটা একদিন ওখান থেকে তুলে লাগিয়েছি।
শুনেছো?
থানকুনি পাতাও সেই হয়েছে। হ্যাঁ কি বলছো?
বলছি আগের দিন আমি একটা জবা গাছের ডাল লাগিয়েছি, সেটাও ফেলে দিয়েছো?
কতগুলো বেগুন গাছ লাগিয়েছি দেখো।
এই দেখো ঘাটকল গাছ,
কই গো? আরে সাবাস, সুন্দর হয়েছে তো কাঁচকল গাছটা। এই বেগুনের চারাগুলো তুলে বাবারে বললাম নিচে লাগাতে। আর এই গাছগুলো সাইজ করতে হবে, এই ফুলের গাছগুলো।
আমি
কিন্তু এই করমচা গাছে কি আর করমচা হবে না? হ্যাঁ, এই ফুলগুলো না বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে, ফুল হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে।
অ্যালোভেরা গাছটা তো সেই নষ্ট হয়ে গেছে।
লোকে অ্যালোভেরা পায় না, তোমাদের অ্যালোভেরার অবস্থা দেখো।
হয়তো বলে যাও,
এই দেখো,
ধনিয়া গাছটা দেখালাম না,
এইটা কি ধনিয়া? এটা এটা বিলতি ধনিয়া।
বিলতি ধনিয়া।
এই গাছ কোনোদিনও মরবে না, আর একটা পাতায় পুরো বন্ধ হয়ে যাবে। এই সবেদা গাছে এত সবেদা কবে হলো? হ্যাঁ, এই দেখো গাছ ভরে গেছে সবেদা।
ওই একটা ঘাস দেখিস, ঘাসটা লেবুর গন্ধ আসে।
এই ঘাসটাতে লেবুর গন্ধ আছে না? তাই তো। এই সাদা জাম গাছটা ভালো হয়েছে।
আমার পিঠে কি হাঁটে রে, তাই আগে দেখে না,
কই দেখি, কিছুই নেই,
কিছু নেই। এবার খাওয়া দিলি
কিছুই নেই। এই সাদা জাম গাছটায় ডালগুলো ভেঙে দিছি, দেখো কত সুন্দর হয়েছে।
আমার এই বোঝাটা উঠে দিল কেন?
আমাদের আম গাছটা কত সুন্দর হয়েছে। আম গাছে শুধু মুকুল থাকতে দিতে হবে না, গাছ এমনি ঝাঁকড়ে যাবে।
এই তোর এই বস্তা আমার কোলে উঠে দিলি কেন?
এই বস্তা নাম দেখো, বস্তাটা দেখো, এই দেখো বস্তা, এই বস্তা পচা কি এটা? খা খা কামরাঙা খা, খা না।
খাও, আচ্ছা আমি খাচ্ছি।
সবাই জানে টক।
দোকানে লাগছে।
এই দেখো আম গাছে কত সুন্দর পাতা ছাড়িছে,
এই তুই এই কামরাঙাটা টক বানিয়ে দিলি?
দেখি
হ্যাঁ, জোরে কামড় দে। টক বানিয়ে দিয়েছো?
দারুণ মিষ্টি তো।
আহ দাদা দেখো
আবার টক টক করছে কেন?
টক কোথায় বললাম আমি?
তুমি
বললাম আহ নেও দা, ছোট খাচ্ছে তো, দেখো কামড় দাও, দেখো কি মিষ্টি।
এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে তোমাদের আর ছাদে থাকতে হবে না।
এবার মজা হয়েছে বলো,
আমি খেয়ে বলো,
তুমি বলো।
মা দেখো সবেদা, কত সবেদা হয়েছে
আমি খেয়ে দেখো।
মা, কম করে 150 পিস সবেদা হয়েছে কম করে।
বৃষ্টি এসে চল চল নিচে চল নিচে চল নিচে চল।
এই সবেদাটা পাকবে, কিছুদিনের মধ্যেই পাকবে এই সবেদাগুলো।
ওই খুঁটিছিস কেন? কষ বেরোচ্ছে কেন?
আমি খুঁটি নাই, সোনা দেখার আগেই এরমই ছিল, তাই না সোনা?
না না হয়েছে হয়েছে।
আমাদের এই গাছের সবেদা আমরা খাইছি, জম্মের মিষ্টি, তাই না সোনা?
তো পেঁপেটা না দেখালে না, পেঁপেটা দেখা।
ঠিক আছে, পেঁপে, তাই তোমাদের পেঁপে হয়েছে তো। এই গাছটাই লম্বা করে দিয়েছি, এটা নিচে লাগাই দেবো, ঠিক আছে? লাগিয়ে ছাদে তুলে দেবো এটা।
আচ্ছা, আরে পেঁপেটা দেখো, ছাদের থেকে আমরা পেঁপে পেরে খাচ্ছি।
আর আমাদের গোলাপ গাছটা কখনো লাল গোলাপ হয় আর কখনো কালো গোলাপ হয়,
হ্যাঁ,
ঠিক না? আমাদের ড্রাগন গাছে ড্রাগনও হয়েছে জানো,
আমার গাছ নেই, ড্রাগন আছে।
সত্যি গাছ নাই কিন্তু এই মরা গাছে অনেক ড্রাগন হয়ে গেছে। এক কাজ করতে হবে, যে বড় যে ইয়েটা রয়েছে না ওই জায়গায়, ওই ধামাটা, ওই এই যে এই ধামাটা, এই ধামাটা, এই ধামাটা নিয়ে এসে এর মধ্যে তোমার ই লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, গাছে আমরা ছাদের থেকে পেঁপে পেরে খেতে পারি। লেবু তো দেখালে বাবা।
লেবু তো সেই লেবু, লেবু দেখলে পরাণ ভরে যায়। আহারে, থোকা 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 লেবু,
আবার
দেখো কত লেবু।
লেবু খেলে আবার
সোনা খাবা তুমি লেবু? না থাকতে না না। এই কিরা রে, ফেললি কেন কামরাঙাটা? ঠান তো খুব দুষ্ট। আমার গাছে আর এই গাছে কামরাঙা নেই।
একটা আছে।
কই গো, আমি তো দেখতেই পাচ্ছি না।
আমি তো এই জায়গা থেকেই দেখতে পাচ্ছি।
তুমি ওই জায়গাতে দেখতে পাচ্ছ না, এই পাশে আছে। কোথায় বলো? এই তো পেয়ে গেছি। এই যে পেয়ারা গাছের পেয়ারাগুলো সব খেয়ে নিয়েছে রাবণগুলো, রাক্ষসগুলো সব পেয়ারা খেয়ে নিয়েছে, একটা পেয়ারাও রাখেনি আমার জন্য আর। কিন্তু আমাদের পেঁপে গাছের পেঁপেটা সেই হয়েছে। আমরা ছাদের থেকে পেঁপে খাই, কত সুন্দর পেঁপে হয়েছে। তো দেখো একটা প্রায় কালো কালো হবে এই ফুলটা, তাড়াতাড়ি হবে। কি হয়েছে, কি হয়েছে বল, বল, বলবি তো, বল, বল না,
বলবো না।
বলবি না?
না।
ঠিক আছে চলো নিচে চলো, বৃষ্টি পড়ছে এক্ষুনি, বৃষ্টি হচ্ছে।
না, আমি ধরো তোমার গেঞ্জিটা নিয়ে যাই।
এই আমাদের এই গাছটা পেঁপে তো সেই হয়েছে শোনা, দেখো কত পেঁপে
ওই গাছটা পেঁপে দেখেছিস কলের পাশে,
কলের পাশে। থাক এখন আর দেখতে হবে না, বৃষ্টি নেমে গেছে, নিচে চলো, নিচে চলো, থাক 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 পরে দেখবো, চলো শোনা, চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো, এখন আর ছাদে থাকতে হবে না।
পিছনে পাশে। না এখানে এখানে আমি তোর গেঞ্জিটা নিয়ে যাই। না, নিয়ে নামো, আমি নিয়ে নামতে পারবো না।
আমাদের ফ্ল্যাগটা দেখো কত সুন্দর,
সকালে আমি আর বড়দাদা লাগাইছিলাম।
লাগাইছিলাম।
চলো চলো নিচে চলো ম্যাডাম।
এত গেঞ্জিটা নিয়ে যাই, জল ফেলে আবার ভিজে যাবে।